তো ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
ছেলে মেয়ে তিনজন, মানে তোমাদের পাঁচজনের পরিবার।
জি।
পাঁচজনের পরিবার একমাত্র এই সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করে।
আমরা যাচ্ছি মহিউদ্দিনের বাড়িতে, যার গত রাত্রে জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন সিএনজি গাড়িটি চুরি হয়ে যায়। অর্থাৎ 6 মার্চ 5 রমাদান বৃহস্পতিবার দিবাগত রাত্রে চারিদিকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি একেবারে উদ্বেগ হারে বেড়েই চলছে। গরিব অসহায় মানুষগুলো, দুর্বল মানুষগুলো এই কাজের টার্গেট হয়ে দাঁড়িয়েছে আজকে। প্রশাসন চারিদিকে এমন অবস্থায় আছে, তারা কোনোদিকে মুভ করতে পারছে না এবং সাধারণ মানুষগুলো ঠিকমতো আইনি সহায়তাটা পাচ্ছে না। আমরা একেবারে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনার সাক্ষী হয়ে দাঁড়ালাম। এটি হচ্ছে সেই মহিউদ্দিনের বাড়ি।
মহিউদ্দিন আসেনি? মহিউদ্দিন,
আমরা অলরেডি মহিউদ্দিনের বাড়িতে এসে পৌঁছলাম। মহিউদ্দিনকে আমরা বাড়িতে পেয়েছি। বেরিয়ে আসলেন মহিউদ্দিন। আপনাদের সাথে কথা বলার সুবিধার্থে আমরা মাইক্রোফোন সেট করে নিচ্ছি ক্যামেরাতে। আমরা মহিউদ্দিনের বর্তমান অবস্থা জানবো এবং মহিউদ্দিনের সাথে কথা বলবো কিভাবে তার গাড়িটি চুরি হয়ে যায়। আমাদের সম্পূর্ণ কথা শুনুন এবং ভিডিওটি দেখুন। চলুন ততক্ষণে আমাদের সাথেই থাকুন।
সর্বশেষ আমরা মহিউদ্দিনের খোঁজ খবর নেওয়ার জন্য আসছি গত রাত্রে এখান থেকেই। আচ্ছা মহিউদ্দিন, তোমার গাড়িটা নিচে কোনখান থেকে?
এই যে এই পাশ থেকে নিচে, এই পাশে ওই মাথা ওইদিকে ঢুকে নেওয়া ছিল, এইখান দিয়ে ঘরের এই পাশে।
এই পাশে না? আর ইয়া গাড়িটা কি তোমার নিজের কেনা গাড়ি না ভাড়ায় চালাও?
ভাড়া ভাড়া।
আর এবার রাতে আসছিলে কটার দিকে?
1:30টার পর আসছি, 1:30।
আর সেরি খাওয়ার জন্য কি তুমি আলাদাভাবে উঠছিলে?
না, আমি আর উঠি নাই, মানে খাওয়া দাওয়া খাই শুইতে শুইতে ধরেন 2:30টার কাছাকাছি হয়ে গেছে, তো আমি শুইছি আর উঠা হয় না আর।
মানে এই বিষয়টা তুমি জানছিলে কটার দিকে গাড়িটাতে নিয়ে গেছে?
সকালে সকালবেলা জানছিলাম যখন ওই আরেকটা ড্রাইভার গাড়ি চালাবে হয়ে আইছে, ডাক দিছে আর উঠি দেখি আর গাড়ি নেই।
সকালবেলা। এই গাড়ি ছাড়া কি তোমার আয়ের আর কোনো মাধ্যম আছে, উৎস আছে, কোনোখান থেকে আয় আসে এরকম কোনো কিছু আছে?
না না,
গাড়ি চালালেই?
হ্যাঁ, গাড়ি দিয়ে চলি আমি। এই
ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
ছেলে মেয়ে তিনজন, মানে তোমাদের পাঁচজনের পরিবার।
জি।
পাঁচজনের পরিবার একমাত্র এই সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করে। গত রাত্রে যে ঘটনা ঘটেছে অত্যন্ত আমরা দুঃখজনক বলবো এবং এটা মর্মান্তিক, কারণ একটি পরিবার চলার যে মাধ্যম, জীবিকা নির্বাহ করে একমাত্র এই গাড়িটি চালিয়ে। আজ যারা নিয়ে গেছে আসলে এটা মারাত্মক একটি নির্দয়ের যে আমরা কি বলবো এই বিষয়টাকে, কত বীভৎস এই চিত্রটা, যে একটা পরিবার চলে যে মাধ্যমটা ব্যবহার করে সেই একমাত্র মাধ্যমটাই যদি চুরি হয়ে যায়, কারণ এখানে বিশাল একটা পরিসর থেকে একটা অংশ যদি চুরি হয়ে যেত তাহলে সেটা একটা হিসাব। তাছাড়া আমরা যেটা জেনেছি, যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন, যে গাড়িটি ছিল ভাড়ায় চালিত, অন্যজন থেকে ভাড়া নিয়ে একটা মহাজন, যেটাকে আমরা বলি অন্য কোম্পানির গাড়ি। এই গাড়িটার চিন্তা এবং তার পরিবার চালানোর চিন্তা, আসলে একটা পরিবার কতটা শোকাহত হয় এটা সহজে অনুমেয়। যদি আপনারা এই গাড়িটির সন্ধান পেয়ে থাকেন, আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, গাড়ির যে নাম্বারটা আছে আপনারা যদি সহযোগিতা করতে পারেন। ভুক্তভোগী আমাদের সাথে আছেন মহিউদ্দিন, আমরা নাম্বার দিয়ে দেবো, তার ফোন নাম্বার দিয়ে দেবো এবং গাড়ির নাম্বার দিয়ে দেবো। যদি আপনারা কোথাও দেখতে পান তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ।